সম্মানিত ভাইয়েরা দেখেন শুধু বিপ্লব যদি আমাদের দেশে হতো তাহলে তো এটিকে আমরা এক ধরনের গ্রহণ করতাম এই বিপ্লব রুশ বিপ্লবের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে আপনারা জানেন ফরাসি বিপ্লবের একটা প্রেক্ষাপট আছে আপনারা জানেন এরপরে এই বিপ্লবের পাশাপাশি একই সাথে কিন্তু আরো অনেক বিপ্লব সংগঠিত হয়েছে পৃথিবীর ইতিহাসে এই বিপ্লব এবং বিপ্লবী মানুষ যারা তাদের নিয়ে পৃথিবীর মানুষের তেমন কোনো মাথা ব্যথা নেই বিপ্লব বলা হবে আপনাকে ইসলামী বিপ্লব চাই রুশ বিপ্লব বিপ্লব বলে কোনো অসুবিধা নেই শিল্প বিপ্লব বলে কোনো অসুবিধা নেই বিপ্লব শব্দটা তাদের জন্য ব্যবহার করলে এটা খুবই ভালো জিনিস যখনই এটা ইসলামের সাথে মুসলমানদের চিন্তা চেতনা দৃষ্টিভঙ্গি তাদের উদ্দেশ্য তাদের মিশন ভিশনের সাথে এটা সম্পৃক্ত হয়ে যায় তখনই এটা আর হালাল থাকে না এটা তখন আর বৈধ থাকে না এটা তখন এগ্রেসিভ এটা তখন একটা জঙ্গি মেন্টালিটির দিকে তারা আমাদেরকে ঠেলে দেয় এবং এখন কোনো কোনো ক্ষেত্রে আমরা এই শব্দটা ব্যবহার করতেও আমাদেরকে চিন্তা করতে হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা ব্যবহার করাটাকেও আমাদের জন্য আমরা কিছুটা সীমিত করে ফেলেছি অথচ বিপ্লবের মূল চেতনার নায়ক কিন্তু আমাদের উনি কি রসুল আবিষ্কার করেছেন বিপ্লবের চিন্তা বিপ্লবের চরিত্র বিপ্লবের বৈশিষ্ট্য এটা আবিষ্কার না। বিপ্লবের চিন্তা বিপ্লবের আবিষ্কার বিপ্লবের পদ্ধতি কর্মপন্থা সব কিছু মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবাহ আমাদের জন্যই তিনি এটি প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন নির্দেশনাটা এইভাবে। আমি আমি তোমাদেরকে যাদেরকে পৃথিবীতে পাঠাচ্ছি তাদেরকে শুধু নামাজি করে পাঠাচ্ছি না তাদেরকে শুধু রোজাদার করে পাঠাচ্ছি না তাদেরকে শুধু হাজি করে পাঠাচ্ছি না ইন্নি জাইলুন ফিল আট দ্য খলিফা খলিফার কাজকে খলিফা মানি রিভলিউশনারি খলিফা মানি সে বিপ্লবী খলিফা মানি সে পরিবর্তনকারী এ খলিফা হ্যাজ ট্রেডিশন টু ব্রেক দ্য এক্সিস্টিং সে যে অবস্থাটা পাবে এটাকে পরিবর্তন করে আর নতুন কিছু সেখানে প্রতিষ্ঠিত করে দেবে এই তো বিপ্লব বিপ্লব মানে কি পরিবর্তন করা যে অবস্থাটা আছে সেই অবস্থা থেকে আমরা একাত্তর সালে একটা দেশ স্বাধীন হলো মানুষ তখন তো স্বাধীনতা ভোগ করবে তার বিপরীতে মানুষকে সব দিক থেকে কণ্ঠ রোধ করে তখন যাকে চেপে ধরা হলো সেই অবস্থা থেকে মুক্তির জন্য মাত্র সাড়ে তিন বছরের মাথায় এত বড় একটা ঘটনা কেন সংঘটিত হয়েছে আমি পঁচাত্তর সালে আলোচনার আগেও আমাদের একাত্তর সালে আলোচনায় যাওয়া দরকার যে একাত্তর সালে এমন কি স্বাধীনতা আমরা অর্জন করলাম যেই স্বাধীনতা থেকে আর একটা নতুন স্বাধীনতার জন্য আমাদেরকে মাত্র সাড়ে তিন বছরের মাথায় আর একটা বিপ্লব করতে হলো কেন এটা দ্বারা বোঝা যায় একাত্তর সালের যে মূল বিপ্লবের কথা যারা আমাদেরকে শুনিয়েছিলেন প্রকৃতপক্ষে ওটা বিপ্লবের নামে ওটা স্বাধীনতার নামে আর একটা পরাধীনতার শৃঙ্খলা আমাদেরকে তারা ঢুকিয়ে ফেলেছিল যেই কথা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতারও আগে এই জাতিকে বলার চেষ্টা করেছিল বলি আমাদেরকে আজও পর্যন্ত সেই নেতিবাচক তকমা লাগিয়ে আমাদের থেকে জাতিকে আলাদা করার চেষ্টা করা হয় আমরা নিশ্চিত এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের আলোচনা এক সময় এমন ভাবে হবে যে স্বাধীনতার আগের সেই চেতনা জামাত যে কথা মানুষকে বলার চেষ্টা করেছিল সেই কথাটা যদি সত্য হতো তাহলে পঁচাত্তর সালের এই আর নতুন বিপ্লবের প্রয়োজনে ছিল না আবার তৃতীয় যদি কথা আমি আপনাদেরকে বলি ওই বিপ্লব পঁচাত্তরের আজকে সাতই নভেম্বরের যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লব আমাদেরকে কিন্তু পরিপূর্ণ বিপ্লবের ধারাবাহিকতা তৈরি করে গোটা জাতিকে পূর্ণ বিপ্লবের চেতনা পূর্ণ বিপ্লবের স্বাদ পূর্ণ বিপ্লবের মুক্তি স্বাধীনতা আমাদেরকে আমাদের পর্যন্ত তারা পৌঁছাতে পারেন কেন পারেন নাই আমি সেই কথাটুকু বলেই শেষ করে দিতে চাই পারবে না পৃথিবীর কোনো মানুষ রুশ বিপ্লব মানুষকে স্বাধীন করতে পারে নাই ফরাসি বিপ্লব মানুষকে স্বাধীন করতে পারে নাই শিল্প বিপ্লব মানুষকে শিল্পীর দিক থেকে শিল্পর দিক থেকে স্বাধীন করতে পারে নাই দুনিয়ার কোন বিপ্লব দুনিয়া মানুষকে মুক্ত করতে পারে না কারণ দুনিয়ার ওই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত থাকে তাদের দুনিয়ার কোন একটা সংশ্লিষ্ট নির্দিষ্ট বিষয় টার্গেট থাকে ওই বিপ্লব সাধিত করার জন্য কিছু সংখ্যক লোকরা উপকৃত হলো ভাবে সমস্ত লোককে সেই বিপ্লবের সাথে সম্পৃক্ত করা যায় না এটাই শুধু একটা বিপ্লবই পারে সেই বিপ্লবের নাম স্বামী বিপ্লব আজকে আমাদের জাতীয় সংহতি বিপ্লবের মূল চেতনা ধারণ করতে হবে পৃথিবীতে যত বিপ্লব হয়েছে এই সমস্ত বিপ্লবের মূল লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল আল্লাহ তালা বাছাই করেছেন নির্ধারিত করেছেন আমাদের স্পেসিফিক পরিচয় দিয়েছেন খলিফা খলিফা মেস ট্র্যাডিশন ব্রেক টু এক্সিস্টিং এই অবস্থা ভেঙে ফেলে দিতে হবে এই অবস্থাকে ভেঙে চুরে খান খান করে এখানে নতুন একটা বিষয় আপনাকে প্রতিষ্ঠা করে দিতে হবে সেই নতুন বিষয়টা কি সেটা কি আল্লাহ আমাদেরকে ঠিক করে দিয়েছেন না দেন নাই দিয়েছেন সেটার জন্য কি আমাদের কোনো মতবাদের কাছে কোনো মতের পথের কাছে কোনো নেতার কাছে কোন কবি সাহিত্যিক সাংবাদিক শিক্ষকের কাছে আমাদের যেতে হবে এই সব মত এবং পথ আল্লাহ তালা একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত ঠিক করে দিয়েছেন এই কথাটা আমাদের পক্ষ থেকে আমরা বলি বিদায় গোটা পৃথিবী আমাদের প্রতিপক্ষ এই কথাটা যে বলবে যে বলবে হকাদায় করে যে বলবে সেই এই প্রতিপক্ষের মুখে পড়তে বাধ্য যতক্ষণ পর্যন্ত এই প্রতিপক্ষের মুখে আপনি না পড়বেন ততক্ষণ বুঝতে হবে আপনি কোন আংশিক বিপ্লবের হয়তো চিন্তা করেন হয়তো আপনি মাদ্রাসার বিপ্লব চিন্তা করেন হয়তো আপনি শিক্ষার জগৎ বিপ্লব চিন্তা করেন হয়তো আপনি মসজিদের বিপ্লব চিন্তা করেন হয়তো আপনি সমাজ সংসারের বিপ্লবের চিন্তা করেন হয়তো আপনি অর্থনৈতিক সংস্কারের চিন্তা করেন কিন্তু সামগ্রিক বিপ্লবের চিন্তার নায়ক এই উপমহাদেশে মাননা মৌধু মরমুম রহমাতুল্লাহ যখন ইনি এই বিপ্লবের কথা বলেছেন তখনই শুধুমাত্র আধুনিক জাহিনিয়াতের মতবাদের লোকদের প্রতিপক্ষের নিশানা টার্গেট হন নাই।против ইসলাম এর নামে জানা সীমিত কিছু বিপ্লব কিছু পরিবর্তনের কি চিন্তা করেন। তাদেরও টার্গেটে ছিলেন আসেন এবং ভবিষ্যতেও থাকবেন। কেন? টার্গেটটা হচ্ছে তারা ইসলামের বিপ্লব মানে বুঝা কোন কোন ক্ষেত্রে যে আমরা মর্জিদে যদি পরিবর্তন সহাববতি করতে পারি ওখানে যদি আমরা এইমতে ওখানে যদি সহাববতিটা নেওয়া যায় তাহলে মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে আমরা যদি ঠিকঠাকভাবে আমাদের মাদ্রাসাগুলো চালাতে পারি তাহলে আমাদের বিপ্লবই কাজ শেষ শুধুমাত্র আমরা যদি এরকম আকীদারগত কিছু পরিবর্তন আমরা সাধন করতে পারি আমরা আমাদের রাজ্যে ঠিকঠাক রাখতে পারি তাহলে আমাদের কাজ শেষ আর ইসলাম বলেছে না ইসলামের পরিবর্তনটা হতে হবে একদম রন্দন শিল্প থেকে শুরু করে রাষ্ট্রীয় ভবনের পর্যন্ত রসুল করিম সাল্লাম সেই বিপ্লবের প্রস্তাব যখন দিয়েছেন কোরআনে স্পষ্ট বর্ণনা আছে প্রস্তাব একটা আংশিক জমিনের জন্য না মোহাম্মদ রসুলাম প্রস্তাব দিয়েছিলেন গোটা সমাজের রঙেরংে একেবারে শেষ থেকে উপর পর্যন্ত তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত তখন কাফিল মুশ্রিককে বলেছিল কাবার দায়িত্ব তুমি নাও কোনো অসুবিধা নেই বলেছিল না বলে নাই ওই বিপ্লব তো প্রথম দিনই সফল ওই বিপ্লব তো প্রথমে তিনি পেয়ে গেছে সবচেয়ে গাড়ির মালিক নিয়ে নাও সবচেয়ে সুন্দরের রমণী দিয়ে দিলাম তোমাকে তার মানে কি দুনিয়ার জগতের একটা অংশ তাকে তারা দিয়ে দিয়ে বলেছে অর্থনৈতিক ক্ষেত্রে তুমি মাথা ঘামাবে না সাংস্কৃতিক ক্ষেত্রে তুমি মাথা ঘামাবে তুমি মসজিদে নবমীর ইমামতি নাও কিন্তু এই মসজিদে নবমীর সীমাবদ্ধের গন্ডির বাইরে এসে রাষ্ট্রীয় ব্যবস্থা পরিচালনায় তুমি মাথা ঘামালে তোমার সাথে কিন্তু আমাদের কোনো আপোষ হবে না আর রসুল বলেছিলেন যেই লোক যে নেতা যে ইমাম যে দায়িত্বশীল মসজিদে মসজিদ শুধু না মদিনা নগরীরও রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে যিনি মসজিদ মসজিদে নববীর ইমাম হবেন তিনি মদিনা রাষ্ট্রের ইমাম হবেন যিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি হবেন তিনি আবার মসজিদে নবমীরও ইমাম হবেন বাংলাদেশ জামাত ইসলামী সেরকম একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন করা ছাড়া যত বিপ্লব হয়েছে আরো যত বিপ্লব হবে সেই বিপ্লবের পরিপূর্ণ মুক্তি মানুষের কখনোই ঘটবে না আসুন আমরা সেরকম একটা পরিপূর্ণ ইসলামী বিপ্লবের চেতনা এখান থেকে মানুষের মধ্যে যদি জাগাতে পারি যে এতটুকু একটা সাতি নভেম্বরের বিপ্লব যদি আমাদের এত সাথ দিতে পারে এটা কিন্তু আংশিক বিপ্লব এইটাই যদি আমাদেরকে এতটুকু মুক্তি এবং স্বাদ দিতে পারে তাহলে ইসলামের একটা পরিপূর্ণ বিপ্লবের স্বাদটা কত মানুষের জন্য মুক্তি এবং স্বাধীনতার চেতনা বহন করতে পারে এই কথাটুকু যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি তাহলেই জাতীয় বিপ্লব এবং ঐতিহাসিক দিবসের এই সংহতি এবং বিপ্লবের এই চেতনাটা মজবুত ভাবে তুলে ধরা হবে এবং সেই চেতনা নিয়ে আমরা কাজ করতে চাই আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন